Shrikrishna হল ভগবান বিষ্ণুর অষ্টম অবতার। এটা আমরা সবাই জানি যে সমস্ত সৃষ্টির পালনকর্তা হলেন ভগবান বিষ্ণু। কিন্তু আপনারা কি জানেন Krishna অবতারে সৃষ্টির পালনকর্তা ভগবান বিষ্ণুর মৃত্যু কিভাবে হয়েছিল? আজকের ভিডিওতে আমরা এটাই জানব। চলুন শুরু করা যাক। এই ঘটনা মহাভারতকালের, যখন দুর্যোধন সহ তার 99 জন ভাইয়ের পাণ্ডবরা বধ করে দিয়েছিলেন, তখন দুর্যোধনের মাতা গান্ধারী রণভূমিতে তার পুত্রদের মৃতদেহ দেখে বিলাপ করতে থাকে। গান্ধারী নিজের 100 পুত্রের মৃত্যুর কারণ ভগবান শ্রীকৃষ্ণকে মানতেন। তিনি রেগে ভগবান শ্রীকৃষ্ণকে এই শ্রাপ দেন যে 36 বছর পর তার ও তার বংশের বিনাশ হয়ে যাবে, এর সঙ্গে দ্বারিকা নগরও ধ্বংস হয়ে যাবে। পরে যখন মাতা গান্ধারীর রাগ শান্ত হয়ে যায়, তিনি তার এই আচরণের জন্য ভগবানের কাছে ক্ষমা চাইলেন। ভগবান শ্রীকৃষ্ণ মাতা গান্ধারীকে এই বলে সান্ত্বনা দিলেন, হে মাতা, এটা তো বিধাতার লেখা বিধির বিধান। এই সংসারে যে যেমন কর্ম করবে সেই ব্যক্তি সেরকমই ফল ভোগ করবে। শ্রীকৃষ্ণ বললেন, হে মাতা, যখন আমার বংশের সর্বনাশ হওয়ার সময় আসবে, শুরু আমার থেকেই হবে। মহাভারতের যুদ্ধ সমাপ্ত হওয়ার 36 বছর পর শ্রীকৃষ্ণের বংশধর অত্যাধিক শক্তিশালী হয়ে ওঠে, তাই তাদের মধ্যে অহংকার জন্ম নিয়ে নেয়। ভগবান বুঝতে পারলেন যদুবংশের বিনাশের সময় চলে এসেছে, কারণ তাদের মধ্যে মাতা গান্ধারীর দেওয়া সাপের প্রভাব শুরু হয়ে যায়। যদুবংশের মহাবলী যোদ্ধারা নিজেদের মধ্যে লড়াই করতে করতে একে অপরকে মেরে ফেলে। তখন শ্রীকৃষ্ণের বড় ভাই বলরামজি নিজের দেহ ত্যাগ করে দেন আর শেষনাগের রূপ নিয়ে নিজের স্থানে চলে যান। এদিকে ভগবান শ্রীকৃষ্ণ গৃহ ত্যাগ করে জঙ্গলে চলে যান। জঙ্গলে তিনি একটি গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছিলেন। এমন সময় একজন শিকারী ভগবান শ্রীকৃষ্ণকে হিরণ মনে করে একটি তীর ছুড়ে দিল। ওই তীরটি ভগবানের পায়ে এসে আঘাত করলো। এরপর ভগবান শ্রীকৃষ্ণ নিজের এই মানবীয় শরীর ত্যাগ করে দিলেন। এই শিকারী অন্য কেউ না, এই শিকারী ছিলেন রামায়ণের সেই বালি, যাকে ভগবান শ্রীরাম লুকিয়ে বধ করেছিলেন। বন্ধুরা, এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ জরা নামক এক ব্যাধের তীরের আঘাতে নিজের দেহ ত্যাগ করে বৈকুণ্ঠে ফিরে যান। কমেন্টে জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।